হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রবণা। আজকে এসেছি পুরীর যমেশ্বর মন্দিরে। এখানে মন্দিরে যেতে গেলে কিন্তু অনেকটা নিচে নামতে হয়। চলো তাহলে নামা যাক নিচে। দেখেছো কত গাছগাছালি আছে? এই দেখো, এটি হচ্ছে যমেশ্বর মন্দির। এখানে কিন্তু ভাইফোঁটার দিন আসা খুবই শুভ। দেখো এখানে হচ্ছে যমুনা কুণ্ড আছে, তোমরা সবাই দর্শন করো এই যমুনা কুণ্ড। ভেতরে কিন্তু অনেকটাই গভীর যমুনা কুণ্ড। বলা হয় নাকি এখানে যমুনার জল আসে। চলো তাহলে এবার ওদিকে একটু যাওয়া যাক। এই মন্দিরে কিন্তু অনেকেই আসে না, তো এটি পুরীর মতোই প্রাচীন মন্দির। এই মন্দিরটি কিন্তু এতটাই বড় জায়গা নিয়ে তৈরি, মানে আপনারা কোথায় কি চলে যাবেন সেটাই বুঝতে পারবেন না।
যা আগে যা, আগে যা, ওখানটায় যা, ওখানটায়।
এখানে কিন্তু যে মূল মূর্তিটা আছে ভগবানের, সেটা কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিয়ে তৈরি করা হয়েছে।
ওইখানে না, ওইদিকে।
কিন্তু ওটা তো ছবি তুলতে দেয় না, এই জন্যে আমরা ছবি তুলতেও পাইনি ওটার। দেখো এখানেও একটা ভগবান আছে। এটা হচ্ছে একটা গেট। দেখো কি সুন্দর দেখতে লাগছে সব জায়গাটা। ওখানে একটা সিঁড়িও আছে না ওঠে। এই দেখো এটাও হচ্ছে একটা মন্দির। এখানে কিন্তু চারিপাশে অনেক অনেক মন্দির আছে, ছোট ছোট মন্দির ভর্তি করে অনেকগুলো মন্দির আছে। আজকে তাহলে এই পর্যন্তই।